চিংড়ি মাছ দিয়ে শালুকের ডাঁটা এইভাবে বানালে এতটা টেস্টি হয়, এক থালা ভাত নিমেষে কিন্তু শেষ হয়ে যাবে। যেটাকে আমরা ওয়াটার লিলি বলি, ওই ফুলের ডাঁটা নিয়ে কিন্তু দারুণ একটা recipe হয়। এর জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে আগে ভালোভাবে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে খানিকটা তেল দিয়ে ওর মধ্যে প্রথমে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন বাটা। 6-7টা রসুন কোয়া হালকা থেতো করে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচোনো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা হাফ টেবিল স্পুন। তারপরে দিয়ে দেবো লঙ্কা কুচোনো, কাঁচা লঙ্কা আর টমেটো কুচোনো। মশলাগুলো হালকা একটু নরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো লঙ্কা। প্রথমে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য তেল। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এখন পালা মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া। মশলাগুলো কষানো হয়ে গেলেই তেল ছেড়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো শালুকের ডাঁটা। ডাঁটাগুলোর কিন্তু উপরে যে একটা ছাল থাকে, মানে উপরে একটা খোসা থাকে, যেটা ছাড়িয়ে নিতে হবে। জাস্ট হালকা হাতে ভেঙে ভেঙে নিলেই কিন্তু ছেড়ে যাবে। তো এতটা শালুক দেখছো, এটা কিন্তু একটু পরে এরকম মজে যাবে। ওর মধ্যে তখন পরিমাণ মতো লবণ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এই শালুকের ডাঁটাগুলো আমার দিদি দিয়েছে, আমি ছাড়াতে পারবো না, মানে টাইম লাগবে ভীষণ বলে, তাই উনি ছাড়িয়েও দিয়েছে। হাফ টেবিল স্পুন মতো আমি এখানে চিনি অ্যাড করেছি, যেটা খুবই প্রয়োজন, না দিলে কিন্তু ঠিকঠাক টেস্টটা আসবে না। আর দিয়েছি সর্ষে বাটা 1 টেবিল স্পুন, এটাও দিতে হবে। জাস্ট তরকারিটা হয়ে এলে তখনই কিন্তু সর্ষে বাটাটা অ্যাড করতে হবে। জাস্ট সর্ষে বাটা দিয়ে 5 মিনিট মতো মিডিয়াম আঁচে তরকারিটা নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে। এই সবজিটা যতটা শুকনো হবে খেতে কিন্তু ততটা টেস্টি হবে। দারুণ লোভনীয় একটা recipe. আপনাদের recipe টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।